তাহলে দীক্ষার মুহূর্তটা আমরা এখন জানবো। 1 নম্বর সূত্র দিয়ে লিখুন, জন্মছকে বৃহস্পতি অথবা শনি থেকে। তাহলে জন্মছকের বৃহস্পতি অথবা শনি থেকে, ঠিক আছে, শনি থেকে আর লিখতে হবে কিনা, যখন 1 5 9, ওই আগের মতো আর কি, 1 5 অথবা 2, আমরা অথবা দিয়ে 2 লিখবো, অথবা 2 এ যদি কেতু আসে, কেতু আসে, যদি কেতু আসে সে সময় দীক্ষা লাভের উপযুক্ত সময়। গোচরের কেতু, কেতু বলতে এখানে গোচরের কেতু, ঠিক আছে, ট্রানজিটের কেতু। জন্মছকের বৃহস্পতি শনি থেকে 1 5 9 দ্বিতীয় যদি গোচরের কেতু আসে, আপনাদের ট্রানজিট কিন্তু আমি শিখাইছি অনেক আগে, ট্রানজিট ব্যাপারগুলো। জন্মছকের বৃহস্পতি শনি থেকে 1 5 9 বা দ্বিতীয় যদি গোচরের কেতু আসে তখনই দীক্ষা লাভের উপযুক্ত সময়। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা জানি বৃহস্পতি বা শনি হচ্ছে আমাদের স্বাভাবিক জীবকারক এবং একইভাবে কর্মকারক, যেটাকে আমরা বলি যে ধর্মকর্মাধিপতি। কেমন? বৃহস্পতি ধর্মকারক বোঝায়। কালপুরুষ চক্রের নবম হাউসের অধিপতি কে? বৃহস্পতি। আর দশম হাউসের অধিপতি হচ্ছে শনি। তাহলে ধর্মকর্ম এই ধরনের কাজ, এই দীক্ষা তো এক ধরনের মানে ধর্মীয় কাজ বা এক ধরনের আধ্যাত্মিক কর্ম, হ্যাঁ, এবং এই কর্মের ক্ষেত্রে অবশ্যই কেতু আসবে। কেতু হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের মুক্তিদাতা, বা সে নিজেই গুরুরূপে আসে, বা কেতু স্বাভাবিকভাবে আমাদের ওই সময় তান্ত্রিক কাজ, যে কোনো দীক্ষা শিক্ষা আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে আমাদেরকে সাপোর্ট দেয়। কেতু যদি বা অনেক সময় বাধা দেয়, কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে আমাদেরকে হেল্প করবে, দারুণ হেল্প করে। ধরলাম কেউ যদি দীক্ষা নেয়, কেউ যদি সন্ন্যাস নেয়, কেউ যদি ব্রহ্মচর্য স্টার্ট করে, সেক্ষেত্রে কেতু তাকে হেল্প করবেই করবে। কেউ যদি জ্যোতিষবিদ্যা জ্যোতিষ কোর্স স্টার্ট করতে চায় এ সময়, সেটাও কিন্তু ভালো হবে, কারণ এটাও তো একটা স্পিরিচুয়াল কর্ম। বোঝা গেল?
স্যার, বৃহস্পতি বা শনি থেকে 1 5 9 2।
হ্যাঁ, এখন 3 7 11 কেন দেওয়া হয়নি?
এবং এখানে
কারণ রাহু কেতুর আমরা বলেছিলাম 3 7 11 দৃষ্টি নেই, সেই জন্য এটা দেওয়া হয়নি।
আচ্ছা,
আচ্ছা, 2 নাম্বার লেখুন জন্মছকের কেতু থেকে।
সেক্ষেত্রে
এবার আসুন জন্মছকের কেতু।
কেতু যদি আসে সেক্ষেত্রে দীক্ষা নেওয়া যাবে?
হ্যাঁ, কেতু আসলে দীক্ষা নেওয়া যাবে, অবশ্যই দীক্ষা নেওয়া যাবে এবং এই সময় পারফেক্ট টাইমিং। এবার দেখবো আমরা জন্ম, এতক্ষণ তো দেখলাম ট্রানজিটের কেতু, এবার দেখবো আমরা জন্মছকের কেতু। জন্মছকের কেতু থেকে 1 5 9 বা 2 এ, এই জন্মছকের কেতু থেকে 1 5 9 অথবা 12 এ, এখানে আমরা 2 বলবো না, এখানে আমরা 12 বলবো। তাহলে 1 5 9 কিংবা 12 এ যখন বৃহস্পতি অথবা শনি আসবে, বৃহস্পতি অথবা শনি আসবে, তখনই দীক্ষা নেওয়ার উপযুক্ত সময়।
উপযুক্ত সময়। ব্যাপারটা বোঝা গেল? এটা কি আর মানে ওই ছকে দেখানো দরকার আছে না বুঝতে পেরেছেন?
এটা একটু শখে দেখিয়ে দিন স্যার।
আচ্ছা, কেতু ধরলাম, কেতু ধরলাম সিংহ রাশিতে কেতু বসে আছে, জন্মছকে কেতু আর কি। আচ্ছা, এটা হলো জন্মছকের কেতু। ঠিক তার এখন আবার আমরা বৃহস্পতি বা শনির গোচর, এখানে কিন্তু আমরা বৃহস্পতি অথবা শনি যে কোনো একটা হলেই হবে। হ্যাঁ, শনি কেতু মানে হচ্ছে কি আমরা জানি না, এটা যে ওই যে চন্দ্রমূলের সন্ন্যাস যোগ তৈরি করে, যোগী হয়, সাহায্য করে, কেমন বৃহস্পতি কানেকশন। তো গোচরের শনি এখন কোথায় রয়েছে?
শনি এখন কুম্ভ রাশিতে।
কুম্ভ রাশিতে রয়েছে। আচ্ছা, কুম্ভ রাশির সাথে তার দৃষ্টি কীরকম? সমসপ্তম দৃষ্টি। তাহলে কেতু থেকে সমসপ্তম দৃষ্টি নেই, কেতু সমসপ্তম দৃষ্টি নেই বিধায় আমরা এই দৃষ্টিটাকে ধরছি না বা এই কানেকশনটাকে ধরবো না।
হ্যাঁ স্যার।
তো কোনটাকে ধরবো? এক কে ধরবো, পাঁচ কে ধরবো। তাহলে 1 2 3 4 5, এখানে যদি শনি থাকে, অথবা যদি কেতুর দ্বাদশ ভাব, কেতু তো উল্টো চলে, তাহলে কেতুর এখানে যদি শনি থাকে, ঠিক আছে। আবার যদি নবম 7 8 9 এখানেও যদি শনি থাকে তাহলেও হবে। তাহলে কানেকশন তৈরি হলো, এটা একটা কানেকশন তৈরি হলো, এটা একটা কানেকশন তৈরি হলো, এটা একটা কানেকশন তৈরি হলো। এই ধরনের যোগ থাকলে অবশ্যই কি হবে? দীক্ষা নেওয়ার উপযুক্ত সময়। বোঝা গেল? এটা গেল জন্মছকের কেতু। আর জন্মছকের বৃহস্পতি ধরলাম, কারো বৃহস্পতি এখানে মকরে রয়েছে, ঠিক তার থেকে দ্বিতীয় রয়েছে কেতু, অথবা বৃহস্পতির পঞ্চমে রয়েছে কেতু, সেটা হলে হবে। ঠিক আছে। অথবা দেখা গেল কি নবমে, সেটাও থাকলে হবে, এখানে থাকলেও কেতু হবে, এটা ট্রানজিটে কেতু, এগুলো সব ট্রানজিটে কেতু। হ্যাঁ, বোঝা গেল? এবার আসুন সাইন আগ্রিমেন্ট। সাইন আগ্রিমেন্টের টাইমিংটা আমরা একটু দেখবো, কোন সময় আমরা গুরুত্বপূর্ণ ডকুমেন্টে সাইন করতে হবে, বা ব্যবসায়িক কোনো ডকুমেন্ট যদি হয় সেক্ষেত্রে আমরা দেখব কখন করতে হবে। লিখুন এবার হেডিং দিন আমাদের যে সাইন এগ্রিমেন্ট। সাইন এগ্রিমেন্ট কি বলে এটাকে? সাইন এগ্রিমেন্ট, সাইন এগ্রিমেন্ট কি বলে বাংলা কি বলে?
চুক্তি, চুক্তি আমরা চুক্তি বলি, সরি ভুলে গেছে, চুক্তি। তাহলে চুক্তির উপযুক্ত সময় কবে সেটা আমরা দেখবো। এক নম্বর সূত্র দিন, এক নম্বর সূত্র দিন দ্রুত। এক নম্বর সূত্র দিন, জন্মছকে বুধ থেকে, কারণ আমাদের ডকুমেন্ট কাগজপত্র কিন্তু বুধকে ইন্ডিকেট করা হয়, ঠিক আছে। জন্মছকে বুধ থেকে 1, 5, 9, 3, 7, 11 এবং 2-এ যখন গোচরে বৃহস্পতি আসবে সেই সময় এগ্রিমেন্ট সাইন করলে সফলতার হার বেড়ে যায়, যেটা শিক্ষার সাথে অনেকটাই মিল। বিদ্যারম্ভ, যেরকম আমরা বুধের উপরে বৃহস্পতির গোচরটা আসবে 1, 5, 9, 3, 7, 11 বা 2-এ, একইভাবে চুক্তির ক্ষেত্রেও সেম জিনিসটা হবে, কারণ আমাদের ডকুমেন্ট, কাগজপত্র, নথিপত্র এগুলো হচ্ছে বুধকে ইন্ডিকেট করে। কিন্তু যদি জন্মছকের বুধ থেকে 1, 5, 9 অথবা 2-তে যদি গোচরে রাহু কেতু এসে যায়, তাহলে এগ্রিমেন্ট সাইন না করাই ভালো। লিখে নিন, আমি আর লিখছি না, আপনারা, আমি বলে যাচ্ছি, আপনারা শুধু লিখে নিবেন। লিখেছেন?
স্যার আপনি পড়িয়ে যান স্যার, এগুলো আমি একটি রেকর্ডিং দেখে এগুলো লিখে নেবো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। তাহলে জন্মছকের বুধ থেকে যদি 1, 5, 9, 3, 7, 11 কিংবা দ্বিতীয় গোচরের বৃহস্পতি আসবে সে সময় এগ্রিমেন্ট সাইন করাটাই ভালো। আর যদি বৃহস্পতি না এসে যদি রাহু কেতু চলে আসে 1, 5, 9 বা 2-এ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সাইন, কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টে সাইন না করাই ভালো। বোঝা গেল কথাটা?
হ্যাঁ স্যার, বোঝা গেল স্যার। সেক্ষেত্রে স্যার বুধের উপরে যদি কোনো সময় ট্রানজিট রাহু আসে, সেক্ষেত্রে সাইন না করাই ভালো সবচেয়ে।
আচ্ছা, তো আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহু কেতু আর কি, রাহু কেতু আসলে সাইন না করাই ভালো।
যদি বৃহস্পতি আসে সাইন করা ভালো।
ভালো ভালো, বৃহস্পতি শুভ গ্রহের জন্য সাইন করা ভালো। আচ্ছা, এরপরের মুহূর্তটা আমরা বলি, সেটা হচ্ছে গাড়ি ক্রয় বা বাড়ি ক্রয়। ঠিক আছে, গাড়ি বলতে চার চাকাওয়ালা যে গাড়ি বাড়ি আছে, তাহলে আমরা বাড়ি ক্রয় বলবো, ঠিক আছে, বাড়ি ক্রয় কিংবা গাড়ি ক্রয়, গাড়ি কিনবেন সেটাও। আচ্ছা, এরকম ক্ষেত্রে কখন হলে ভালো হয়, কোন মুহূর্তে আমি বাড়ি কিনলাম মানে ফ্ল্যাট কেনাটা ভালো হবে বা গাড়ি ক্রয়টা ভালো হবে? তো সেক্ষেত্রে আমরা প্রথম সূত্র হচ্ছে গাড়ি বাড়ির কারক গ্রহ কি আগে সেটা দেখতে হবে। গাড়ি বাড়ির কারক গ্রহ কি মনে আছে?
শুক্র।
ভেরি গুড, শুক্র। ইয়েস। নিজেরা এবার বলুন দেখি কার কি ইয়ে শক্তি আছে। বলেন শুক্রের উপর কোন গ্রহ আসলে কি হবে? শুক্র থেকে
স্যার বৃহস্পতি।
মঙ্গল হচ্ছে আমাদের আচ্ছা, বৃহস্পতি।
1, 5, 9, শুক্র থেকে 1, 5, 9, 3, 7, 11 বা দ্বিতীয় যদি বৃহস্পতি আসে, গোচরের বৃহস্পতি আসে, তাহলে গাড়ি স্মুথলি চলে, এই সময় গাড়ি বাড়ি কিনলে ভালো হয়।
সরি।
বোঝা গেল?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার আমরা দ্বিতীয় সূত্রে যাই, সেটা হলো কিন্তু বৃহস্পতি না এসে যদি জন্মছকের শুক্র থেকে যদি 1, 5, 9 কিংবা 2-এ কেতু চলে আসে, তো কেতু চলে আসলে গাড়ি কিনলে কিন্তু সেই গাড়ি বারবার রিপেয়ার করতে হবে, খারাপ হবে বারবার। বুঝা গেল? কেতু মানে বাধাদায়ক গ্রহ। আর যদি রাহু আসে তাহলে কি হবে? শুক্র থেকে 1, 5, 9 বা দ্বিতীয় যদি রাহু আসে, তো গাড়ি না কিনলেই ভালো, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি।
সেক্ষেত্রে
বোঝা গেল?
স্যার রাহু যদি আসে ট্রাইনে, রাহু তো সবকিছু বাড়িয়ে দেয়, আগ্রহটা তো বাড়াবে, কিন্তু এখানে তো ঝামেলা হবে স্যার নাকি?
না, শুক্রের উপর রাহু আসলে এটা তো গোচরের রাহু, এটা তো আমরা মানে গোচরের রাহুটা বলছি, এটা না আগ্রহ বাড়ানোর ফ্যাক্টর না। আগ্রহটা বাড়াবে যখন জন্মছকে যদি কানেকশন থাকে এই শুক্রের সাথে রাহুর সাথে, কিন্তু যখন গোচরের রাহু শুক্রের উপর দিয়ে পাস করবে, তখন স্বাভাবিকভাবে ওই সময় শুক্র রিলেটেড যা যা কিছু আছে সব কিছু থেকে একটা বিপদ ডেকে নিয়ে আসবে। সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, ওয়াইফ হতে পারে, ঠিক আছে? স্বাভাবিকভাবে বিপদ হবেই হবে। যেমন ধরলাম কারো কারো শুক্রের উপর দিয়ে এখন রাহু পাস হচ্ছে, তো স্বাভাবিকভাবে ওই সময় তার স্ত্রীর শরীর খারাপ হবে, স্ত্রীর বিপদ হতে পারে। সাথে যদি মঙ্গলও কানেক্টেড হয়, স্ত্রীর হাত পা কেটে যেতে পারে, কোথাও অ্যাক্সিডেন্ট হতে পারে, আছাড় খেতে পারে, নানান প্রবলেম তৈরি হতে পারে, বা অনেক ঝামেলা তৈরি হতে পারে, ফিজিক্যাল বিভিন্ন রোগ ডিজিজ, অনেক রকম ঝামেলা। বুঝা গেল? আবার একইভাবে গাড়ি সংক্রান্ত বিষয়ে ঝামেলা হবে, বাড়ি সংক্রান্ত বিষয়ে ঝামেলা হবে। তারপরে শুক্রবাণী হচ্ছে নারী, কোন নারী ঘটিত ব্যাপার, নানা কিছু ঝামেলা হতে পারে। ওকে,
হ্যাঁ স্যার।
ঠিক আছে। এবার আমরা দেখব গৃহ নির্মাণ, খুবই ইম্পর্টেন্ট একটা মুহূর্ত।
স্যার
হ্যাঁ,
স্যার সেক্ষেত্রে তো এখানে ট্রাইন দিলেন, ট্রাইন কানেকশনটা শুক্রের উপর, শুক্র গাড়ি এবং বাড়ি কেনার জন্য ট্রাইন কানেকশন দিলেন, কিন্তু অন্যান্য কানেকশন গুলো দেন।
ট্রাইন কানেকশন এবং দ্বিতীয় ট্রাইন এবং দ্বিতীয় কানেকশন।
ও, ট্রাইন এবং দ্বিতীয় কানেকশন।
আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট দেখুন গৃহ নির্মাণ, আমরা তো অনেকে বাড়ি করি, তো কোন সময়টা আমাদের গৃহ নির্মাণ স্টার্ট করা ভালো, যেটা ভিত্তি প্রস্তর বলে আর কি, কোন মুহূর্তে বাড়ির কাজ ধরাটা ভালো হবে, তো সেটা আমাদের জন্য শুভদায়ক হবে আর কি, সেটা আমরা একটু বেছে নিই, কেমন? আচ্ছা, জন্মছকের এটাও সিম্পল, যেহেতু আমরা গৃহ বলতেই শুক্র, শুক্র থেকে 1, 5, 9, 3, 7, 11 বা দ্বিতীয় যদি গোচরে বৃহস্পতি থাকে, সে সময় বাড়ি তৈরি করা শুরু করলে ভালোভাবে আগাবে। সিম্পল কথা, এটা আমরা ওই যে গাড়ি চক্রের ক্ষেত্রে প্রথম সূত্রে পড়েছি। দ্বিতীয় সূত্র বলছি, দ্বিতীয় সূত্র হচ্ছে শুক্র থেকে 1, 5, 9, 3, 7, 11 কিংবা দ্বিতীয় যদি শনি থাকে, এবার আমরা শনি চলে আসছি, যদি শনি থাকে তার মানে শুক্রের উপরে যদি কি শনি পাস করে, বোঝা গেল? শুক্রের উপরে শনি, আমরা এটা লিখলে ভালো বুঝতে পারবেন। শুক্রের উপরে যদি শনি আসে, গোচরে শনি আসে, শুক্র তো জন্মছকে ফিক্সড, তাহলে শুক্রের উপরে যদি শনি পাস করে বা ট্রাইন কানেকশনে যুক্ত হয় আর কি, 1 5 9 বা 3 7 11 বা দ্বিতীয়, তাহলে বাড়ি শুরু করলে নানান ঝামেলা হবে। কারণ শুক্র মানি, সরি শনি মানি বিভিন্ন ঝামেলা নিয়ে আসবে, লেট করাবে, নানান রকমের ঝামেলা তৈরি হবে, দুঃখ দেবে, এটা নিয়ে কষ্ট দেবে, ডিপ্রেশন দেবে, চিন্তা ভাবনা দেবে, ভয় দেবে, অজানা ভয়। কারণ শনি হচ্ছে দুঃখ, দুর্দশা, হতাশা, ভয়, ভীতির কারক গ্রহ। একটা ডিপ্রেশন নিয়ে আসবে, একটা চেতনাহীন নিয়ে আসবে, হ্যাঁ, নির্জা মানে এরকম একটা অবস্থা আর কি। তো শনি যেহেতু ম্যালেফিক প্ল্যানেট, শনিটা ঠিক হবে না।
স্যার ট্রাইন স্যার শুক্র ট্রাইনে, শুক্র যদি ট্রাইনেও যদি থাকে সেক্ষেত্রে এই ঝামেলাগুলো ফেস করতে হবে।
অবশ্যই অবশ্যই শুক্রের টাইনে তো শনি আসবে, শনি ট্রাইনে থাকলেও সেম জানি আসবে। অর্থাৎ সে বলবে না আমি নতুন বাড়ি করবো না, আমার পুরনো বাড়িটাই ভালো, এরকম একটা মেন্টালিটি তৈরি হবে।
আর যদি
কারণ শনি সবসময় পুরনো জীর্ণ শীর্ণ জিনিসটাকে ভালোবাসে বেশি। আচ্ছা, 3 নম্বর সূত্র, 3 নম্বর সূত্র বলছি, শুক্র থেকে যদি 1 5 9 অর্থাৎ ট্রাইনে বা দ্বিতীয় যদি কেতু আসে, গোচরের কেতু কিন্তু, সে সময় বাড়ি শুরু করলে আর্থিক কারণে বাড়ি তৈরি দেরি হবে, আর্থিক মানে টাকা পয়সা সংক্রান্ত ঝামেলা তৈরি হবে, বাধা দেবে সে।
বুঝা গেল।
দেখা গেল কি অর্ধেক করেছেন অর্ধেক করতেছেন না, টাকা পয়সা নাই, ওই আস্তে আস্তে করবেন, এই ধরনের একটা ঝামেলা তৈরি হয়ে যায়। টাকা পয়সা শেষ হয়ে যায়, অর্থ থাকে না, এটা হচ্ছে ঝামেলা। আচ্ছা, আরেকটা হলো দেখুন, জন্মছকে শুক্র থেকে 1 5 9 কিংবা দ্বিতীয় যদি গোচরের রাহু আসে তাহলে কেমন হবে? সে সময় কোনোভাবেই বাড়ি তৈরি করাটা উচিত নয়, কারণ নতুন নির্মাণের সময় কিন্তু লেবার ঝামেলা হয়। লেবার বুঝতে পারছেন, মানে আমাদের যে শ্রমিকরা, সেই শ্রমিকরা অনেক সময় দেখা যায় কিনা মারা যায় বা অ্যাক্সিডেন্ট হয়, বা পরিবারের কোনো সদস্যের কিন্তু আহত হওয়ার সম্ভাবনা থেকে যায়। বোঝা গেল? আর রাহুকালটা অবশ্যই বাড়ি নির্মাণ বা গৃহপ্রবেশ এই সকল সকল শুভকর্মে রাহুকালটাকে সবসময় অ্যাভয়েড করে চলবেন। আমরা জানি প্রতিদিনের যখন আপনারা পাঁজি দেখবেন, পঞ্জিকা দেখবেন, সিদ্ধান্ত পঞ্জিকা, তো সেখানে দেখবেন রাহুকাল একটা টাইমিং দেওয়া থাকে, প্রতিদিন একটা রাহুকাল থাকে। মেবি এটা ওই যে সকাল কত, মানে 10টার 11টা বা 12টা পর্যন্ত এরকম একটা টাইম থাকে, এটাকে বলা হয় রাহুকাল। এই রাহুকালে কোনো শুভ কর্ম না করাই ভালো, যাত্রা না করাই ভালো, কারণ এই সময় সবকিছু করলে কি হয়, ওই আমাদের বাধা বিঘ্নগুলো এসে উপস্থিত হয়। বিশেষ করে গুরুত্বপূর্ণ কাজ যেগুলো, যেমন ধরেন গৃহপ্রবেশ বা কারো বিবাহ, কিংবা কারো ওই বাড়ি ক্রয় করা বা বাড়ির কাজ শুরু করা বা বিদ্যা আরম্ভ করা, এই যে বড় বড় যে প্রজেক্টগুলা বা গুরুত্বপূর্ণ যে ইভেন্টগুলা, এগুলো না করাই ভালো।
ক্লিয়ার? তাহলে আজকে আমরা এতটুকুই পড়ি, আমরা আর না গাই। আমরা মোটামুটি মেবি 6টা দিয়ে দিয়েছি, আরো 7, আরো 2টা রয়ে গেছে, এটা নেক্সট ক্লাসে আমরা আলোচনা করে দেবো, কেমন?
স্যার এগুলো সূত্রগুলো একটু দিয়ে দিবেন স্যার।
এইগুলো সূত্র তো আমার কাছে নোট করা নেই, দেখি আমি চেষ্টা করব নোট আকারে দেওয়ার জন্য আর কি হোয়াটসঅ্যাপে। আর এমনিতে অডিও গুলো তো আছে, এগুলো শুনবেন, তাহলে আশা করি হয়ে যাবে। এবার কারো কোনো প্রশ্ন থাকলে বলুন।
না স্যার, প্রশ্ন এখনো মনের মধ্যে তৈরি হয়নি, যদি প্রশ্নগুলো হয় আগামীবার করবো, না হলে গ্রুপে করে দেবেন স্যার।
তৈরি হয়নি। আচ্ছা, পড়তে থাকুন, মুহূর্ত খুব ইম্পর্টেন্ট, বিবাহের মুহূর্তটা গুরুত্বপূর্ণ, বিবাহের মুহূর্তটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর আমাদের চন্দ্র দিয়ে গুরুত্ব, আমরা আরদম চক্র শিখবো, খুব চমৎকার একটা প্রশ্ন জ্যোতিষ, মানে প্রশ্ন হোরারি যেটাকে বলে, আরদম চক্র শিখবো। এবং আরেকটা শেষ কথা বলে দিই যে দেখুন কতটা গুরুত্বপূর্ণ আমাদের রাশির কারকতা। আমি জানি না আপনারা রাশির কারকতা, গ্রহের কারকতা ডিটেলস জানেন কিনা। গুরুজি বলতেন একটা সময় যে আসলে রাশির কারকতা, গ্রহের কারকতা জানলে কি না করা যায়, এটা কি গুলে খেতে হবে, একদম 100% গুলে খেতে হবে, এত সুন্দর করে উনি বলতেন। তো ওনার একজন গুরু ছিলেন, আমার গুরুজির গুরু, উনি ইসরোতে জব করতেন। ইসরো মানে কি জানেন তো? ভারতীয় research association, ISRO, space research organisation, Indian space research organisation.
না sir.
এবং এখানে ইসরো থেকে চন্দ্রায়ন অনেক রকমের গুরুত্বপূর্ণ যানবাহন পাঠানো হয় চাঁদের, মঙ্গলায়ন, চন্দ্রায়ন 2। তো চন্দ্রায়ন টুর যে মানে সায়েন্টিস্টের লিস্ট ছিল, ওনার মধ্যে উনি একজন ছিলেন। তো এখন পরবর্তীতে উনি ওই সায়েন্টিস্টের ওই পদ থেকে, অর্থাৎ ইসরো ছেড়ে দেন, ইসরোতে জব ছেড়ে দিয়ে একদম সম্পূর্ণ astrology তে মনোনিবেশ করেন। astrology তে মনোনিবেশ করেন, এত ডিপ মানে নলেজ ওনার astrology র উপরে, বিশেষ করে উনি দক্ষিণ ভারতে ছিলেন, উনি তামিল ভাষায় কথা বলতেন বা তো এই আপনার ইংরেজি ভাষাও তো বলতেনই, এবং ওনার কাছে দক্ষিণ ভারতীয় যে জ্যোতিষ, যে চামাক্কল astrology, জামাক্কল বলে এটাকে, জামাক্কল astrology থেকে শুরু করে আরো অনেকগুলো ব্রাঞ্চের উপরে ওনার যথেষ্ট অগাধ পাণ্ডিত্য ছিল।
আচ্ছা।
তো ওনার এই পাণ্ডিত্যে পুরো ভারতবর্ষের নাম জোড়া ছিল। তখন উত্তর ভারত থেকে ওনাকে ইনভাইট করা হয়েছে একটা কোম্পানি থেকে যে আপনি আমাদেরকে astrology শেখাবেন, মাইনে আমরা আপনাকে 2 লাখ টাকা করে দেবো। মাইনে চিন্তা করে দেন, বেতন 2 লাখ টাকা দেবে, আপনি আমাদেরকে astrology, জামাক্কল astrology শেখাবেন। তো এখন উনি তো কি বলবেন, এত টাকা মাইনে যে শিখাবেন, তো যাক উনি রাজি হলো।
ওরে বাবা।
তো রাজি হওয়ার পর তারা মানে প্রায় 50,000 টাকার নগদ চেক পাঠিয়ে দিল অ্যাডভান্স, তারা ঠিকানা অনুযায়ী এয়ারমেল ইয়েতে ডকুমেন্ট কুরিয়ারে করে পাঠানোর পরে বলছে এবার আপনি ঠিকানা দিন কিভাবে আসবো। তখন বললেন যে আপনি বিমান যোগে আসবেন কলকাতায়, বিমানে এসে আমাদের অমুক জায়গায় নামবেন, বিমান থেকে একটা ট্যাক্সি করে একটা স্টপেজ আছে, সেখানে অনেকগুলো বিল্ডিং আছে, একটা এলাকা, সেখানে আসবেন, ঠিক আছে, বাড়িটা আমরা বলে দেবো। ওখানে আসার পর আমাদের ফোন দেবেন, ফোন দেওয়ার পর আমরা এক্সাক্ট ঠিকানাটা বলে দেবো। তো যাই হোক, এই গুরুজি গেলেন, বিমান থেকে নামলেন, নামার পরে ট্যাক্সি ধরে ওই স্টপেজে আসলেন। এবার ফোন দিলেন, তো আপনাদের ঠিকানাটা বলুন তো, আমি কীভাবে অফিসে আসতে চাচ্ছি। তখন ঘটলো একটা ঘটনা, সেটা বলল যে উনি তখন বলছেন, না আপনাকে তো আমরা ঠিকানা দিতে পারছি না, আপনি তো জামাকুল astrology জানেন, দেখি আপনার astrology কেমন গুণ, আপনি যাচাই করে দেখুন আমাদের অফিস কোথায় রয়েছে, আপনি বের করুন। এটা যদি করতে পারেন তাহলে ধরে নিব, যে আপনি অনেক কিছু জানেন জামাকুল astrology. এটা অপমানজনক কথা না? তা এখন উনি তো astrology জানেন, তো এখন কি করবেন?
আর
এই ধরনের একটা কথা বলা মানে ওনার শিক্ষা, astrology র জগতে শিক্ষাকে অপমান করা হচ্ছে, ওনার জ্ঞান নিয়ে অপমান করা হচ্ছে, এই জন্য ওনার কাছে খুব মাইন্ডে লেগেছে। তখন উনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি দেখি, যেহেতু আমি ট্রাই করে দেখব যে আমার নলেজ কতটুকু রয়েছে। তখন ওই সময় উনি একটা চার্ট আঁকলেন, মানে একটা ছক তৈরি করলেন, যেটাকে আমরা একদম ইনস্ট্যান্ট হোরারি ছক বলি আর কি, অর্থাৎ ওই সময়ের একটা ছক। সাথে সাথে ঘড়িতে টাইমিং দেখে একটা ছক তিনি আঁকলেন। ছক এঁকে দক্ষিণ ভারতের জামাক্কাল astrology তে একটা হচ্ছে উদয়ন, একটা হচ্ছে আরুদম, ঠিক আছে, এটাকে উদয়ন বলে, এটাকে আরুদম বলে। তো তখন উনি দেখলেন যে উদয়নের যে ঘর, সেই ঘরের মধ্যে আর রয়েছে কি, ঘরের মধ্যে রয়েছে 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 ধরেন শনি, ঠিক আছে, আর আরুদমের মধ্যে রয়েছে কেতু। এই দুটো প্ল্যানেট ছিল, মেবি কেতুর সাথে কি জানি ছিল তখন তৎকালীন সময়, ঠিক মনে নেই, আচ্ছা যাই হোক। ও বুধ ছিল মেবি, বুধ কেতু এরকম কিছু একটা ছিল কেতুর সাথে। তো এখন উনি চিন্তা করলেন যে এখন কীভাবে বের করবেন। উনি ঠিক ওই জায়গায় দেখলেন যে সামনে, অর্থাৎ উদয় মানে সামনের দিকে এগিয়ে যাবেন, সেখানে শনি মানে কি, এখন গ্রহের কারকতা দেখুন, মকর রাশি, উদয়নটা পেয়েছে কোন রাশি? মকর রাশি। তো মকর রাশির দিকটা কি, কোন দিক বলেন তো? দক্ষিণ দিক না?
আচ্ছা।
আচ্ছা, তাহলে উনি যাবেন কোন দিকে? দক্ষিণ দিকে যাবেন। আচ্ছা, দক্ষিণ দিকে যাওয়ার পর উনি হাঁটতে শুরু করলেন। দক্ষিণ দিকে যেতে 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 সেখানে শনি বসে আছে দক্ষিণের। আচ্ছা, এখানে মকরের চিহ্নটা কি বলেন তো? একটা মকর মানে একটা, এখানে একটা গঙ্গা দেবীর বাহন একটা কুমির না, যার মাথাটা হচ্ছে অনেকটাই, মাথাটা মেবি কিসের মতো, এই হাতির মতো, আর পুরো বডিটা হচ্ছে এর মতো, এই কি বলে, এই কুমিরের মতো, তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এবং সেটি কি, আমরা জানি কুমিরটা জলেও থাকে স্থলেও থাকে, কারণ কুমির বিশেষ করে যখন জলে থাকে, আবার কিছু সময় যে রোদ পোহানোর জন্য স্থলেও চলে আসে।
হ্যাঁ স্যার।
তো এখন এই মকরের চিহ্ন হচ্ছে গঙ্গা দেবীর বাহন। তো তিনি দেখলেন যে এই মকর রাশির যে চিহ্নটা সেটা হচ্ছে পুরো সম্পূর্ণরূপে একটা জলেও থাকে স্থলেও থাকে।
তাহলে জল থাকবে, স্থল থাকবে, এবং সেখানে বসে আছে কে? শনি মহারাজ, মানে কর্মকারক, অর্থাৎ কাজ। আর শনি হচ্ছে নিম্ন কাজ, নিম্ন পেশাকে বোঝায়। বোঝা গেল? তাহলে বলুন তো এমন একটা পেশা যেটা পরিশ্রমের পেশা, শনি মানে পরিশ্রম তো।
হ্যাঁ স্যার।
তাহলে এমন একটা দক্ষিণ দিকে উনি হাঁটতে শুরু করলেন যে দক্ষিণ দিকে এমন কোনো, যেখানে অনেকগুলো বিল্ডিং আছে, বললেন যে এখানে ছয় সাতটা বড় বড় বিল্ডিং আছে, সেখানে আমাদের অফিস। কারণ উনি বললেন যে হ্যাঁ, দক্ষিণ দিকে হাঁটা শুরু করলেন, হেঁটে দেখলেন যে পরিশ্রম করে যেখানে জলেরও প্রয়োজন আছে আবার স্থলেরও প্রয়োজন আছে, এবং সেটা কোন নিম্ন শ্রেণীর পেশা। তাহলে সেটা উনি খুঁজে বের করলেন যে ধোপার। উনি বের করলেন তখন ধোপার পেশা হতে পারে ইম্পর্টেন্ট, যারা জলে দাঁড়িয়ে স্থলে অনেক সময় কাপড় চোপড় পরিষ্কার করে, এটা পেশাটাকে আমরা অনেক সময় নিম্ন পেশাও বলে থাকি। তখন উনি হাঁটতে হাঁটতে দেখলেন যে একটা দোকানের মধ্যে লেখা আছে লন্ড্রির দোকান। ওকে, ফাইন। লন্ড্রির দোকান পর্যন্ত গেল, ওটা ধোপার কাজ, ঠিক আছে, উনি গেলেন, আয়রন করছে, এটা দেখার পর এবার তিনি আরুদমটা দেখলেন, আরুদম ছকে দেখলেন যে কেতু বসে আছে, এবং এই কেতুটা তার ঠিক তার এই দক্ষিণ দিকে যাওয়ার পর না সে উত্তর দিকে গেল, দক্ষিণ থেকে আর একটু উত্তর দিকে যাওয়ার পরে, কারণ এটা উত্তর দিক, উত্তর দিকে তার অর্থাৎ ওই দোকানে লন্ড্রি দোকানে ঠিক উত্তর সাইডে দেখলেন কেতু মানে হচ্ছে কি হিলিং কারক গ্রহ, এটি হিলিং দেয় আমাদেরকে, কেমন আমাদেরকে পরিত্রাণ দেয়। তাহলে এমন কিছু পেশা যেটি আমাদেরকে পরিত্রাণ দেবে, সেই পেশাগুলো কি কি? সেই পেশাগুলো হচ্ছে ডাক্তারি পেশা, ল, ঠিক আছে, ল পেশা, নার্সিং পেশা, এরকম হতে পারে, তাই না? এগুলো আমাদেরকে কি দেয়, মানে দিয়ে দেয় আমাদেরকে, কি হিলিং দেয়, তাই না? অর্থাৎ আমাদেরকে পরিত্রাণ দেয়, বা কোনো রকমের হেকিমি, যাই হোক। সাথে বুধ বসেছিল, তাহলে বুধ কেতু বুধ মানে হচ্ছে ল পেশাকে ইন্ডিকেট করে। তাহলে তখন তিনি দেখলেন যে ঠিক তার উত্তর দিকে একটা চেম্বার রয়েছে, বড় করে লেখা আছে এটা একটা আইনজীবীর চেম্বার। উনি যখন এইগুলো খুঁজে পেল ক্লু গুলো, তখন তিনি নিশ্চিত হয়ে গেলেন তা এই জায়গার মধ্যেই কিন্তু কি হবে, তাদের অফিসটা থাকতে পারে। এবার কতলায় থাকবে বিল্ডিংটা তো খুঁজে পেলেন, এবার কতলায় থাকবে তখন উনি হিসাব করলেন যে দেখুন আরুদম চক্রটা এখানে উভয় রাশি না, এখানে মাছ, একটা মীন রাশির কানেকশন রয়েছে, ডুয়েল সাইন। তখন তিনি বললেন যে হ্যাঁ, তাহলে দ্বিতীয় তলায় থাকতে পারে।
ডুয়াল সাইন।
তো তিনি হেঁটে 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 দ্বিতীয় তলায় চলে গেলেন। এরপর কারা কালার থেরাপি বিভিন্ন রকমের ইউজ করেছেন সেটা আমরা জানি না। কালার থেরাপি ইউজ করে সোজা একদম ডাইরেক্ট ওদের অফিসে ঢুকে পড়লেন। ঢুকে গিয়ে তো সবাইকে চমকে দিলেন, অবাক হয়ে গেল যে আপনার পরিচয় কি? তখন উনি বললেন যে আমি হচ্ছেন সেই ব্যক্তি যাকে আপনারা ফোন করেননি। তো সবাই তো অবাক, এত অবাক হয়েছে।
অপমানস্বরূপ। অপমানস্বরূপ।
হুম, শুনেন কথাটা শুনেন, তাহলে সেটা অবাক হওয়ার পরে বলল যে আপনি তো এত ভালো জানেন astrology, কেমনে পারলেন আমাদের ঠিকানায় সরাসরি একেবারে রুমে প্রবেশ করে অফিসে চলে আসছেন? আপনার তো অগাধ পাণ্ডিত্য, আপনি শুধু জামাকল না, আপনি যত astrology জানেন সব আমাদের শেখাবেন, বিনিময়ে আমরা আরো প্রায় 50,000 টাকা বাড়িয়ে দেবো।
এই কথাটা বলার পরে তখন সে গুরুজি বলল, ঠিক আছে থাক, লাগবে না আর 50,000, আমাকে যে চেকটা আগে দিয়েছেন সেই চেকটা একটু রাখুন। সেই চেকটা রেখে বলছেন, দেখুন আমি astrology ঠিক আছে, ঠিক আছে, আমি astrology জানি বা আমি চর্চা করছি, কিন্তু আপনারা আমার সাথে যেরকম বিহেভিয়ার করেছেন সেটি সত্যি অপমানজনক ছিল। আপনাদের এভাবে নাও বলতে পারতেন এবং আপনারা হয়তো সুন্দর করে অন্যভাবে বলতে পারতেন। আর আমি আসলে আমি চাইলে সেই বিমানবন্দর থেকে আবার ফেরত যেতে পারতাম, কিন্তু না, আমি আমার জ্ঞান কতটুকু জানি সেটা প্রমাণ করার জন্য আমি অবশ্যই টেকনিক অ্যাপ্লাই করে ঠিকই এখানে astrology অ্যাপ্লাই করে আমি এখানে চলে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আসলে আমি কতটা জানি, কতটা গভীরতা আমার গুরু থেকে আমি প্রাপ্ত হয়েছি। তখন উনি ওই 50,000 চেক দিয়ে একদম কেটে পড়লেন, আর ওইদিকে আর গেলেন না। তাহলে এই গল্পটা গুরুজির মুখে শোনা এবং সুন্দরভাবে আসলে এই হচ্ছে astrology পাওয়ার। দেখুন তাহলে আমাদের গ্রহের কারকতা, রাশির কারকতা জানলে কত কিছু জানা সম্ভব আমাদের লাইফে। এবং এই যে এটা হচ্ছে জামাক্কল astrology র একটা সিস্টেম বলেন আর কি গুরুজি। তাহলে এভাবে আমাদের শিখতে হবে, একদম গুলে খেতে হবে রাশির কারকতা, গ্রহের কারকতা, প্রত্যেকটা বিষয় আমরা যদি গভীরভাবে জানি, দেখবেন মানব জীবনের অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অর্থ উদ্ঘাটন আপনি করতে পারবেন, চিনতে পারবেন প্রকৃত কি। ঠিক আছে, দেখুন আপনার নবম ভাব, তো আমরা জানি নবম ভাব থেকে গুরু বিচার করা হয়, তাই না? তো আপনার নবম ভাবে কি কি বৈশিষ্ট্য রয়েছে, আপনার লগ্ন সাপেক্ষে নবম ভাব কোন রাশি পেয়েছে, সেই রাশির বৈশিষ্ট্য কি, কেমন হবে না হবে, সে অনুযায়ী আপনি ওই রকম গুরুকে পেলে সেটাই আপনার যথার্থ গুরু। একটা ক্লাসে আমি বলেছিলাম ডাক্তারদের ক্যারেক্টার, আপনার ডাক্তার কি, ডাক্তার বন্ধুর ক্যারেক্টার দেখে আপনি চিহ্নিত করবেন সঠিক প্রকৃত ডাক্তার কিনা সে আপনার জন্য, তাই তো? হ্যাঁ, এভাবেই আমরা এগিয়ে যাব। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। উনি এই কথাটা যখন বললেন আমাদের কাছে এত ভালো লেগেছে সেই কথাগুলো, যে সত্যিকার astrology র এত ডেপথ, এত গভীরতা আমাদের রয়েছে, এবং এটা সম্পূর্ণ গুরুভক্তির কারণেই হয় আসলে।
স্যার, সেখানে যে কালারটার বিষয়ে একটু সামনে যে ক্লাসগুলো আছে কোন কোন কালার কি নির্দেশ করে সেটা একটু আহ, আমরা
কালার থেরাপি বলতে কি, যেহেতু astrology র একটা ব্যাপার রয়েছে, কালার থেরাপির গ্রহেদের অনেকগুলো রং রয়েছে, আচ্ছা সেগুলো আসবে। আমরা এটা তো নোটেই বলেছিলাম কোন গ্রহে কি রং। ঠিক আছে, এটা নিউমোরোলজি।
তখন কিন্তু নোট করা হয় স্যার, এটা একটু একটু বলবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সবকিছুই বলব। আহ আরেকটা ব্যাপার হচ্ছে আসলে বলতে খারাপ লাগছে, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো ডিউ থেকে থাকে আপনারা অবশ্যই একটু পেমেন্ট করার চেষ্টা করবেন। একদম।
হ্যাঁ স্যার, হ্যাঁ, সেটা মাথায় আছে স্যার। হ্যাঁ স্যার, আমার একটা ওই এখানে হিসাব কি আছে আমি নিজেও জানি না স্যার। আমি কিছুদিন অসুস্থ ছিলাম।
হ্যাঁ, আপনাদের তো অনেক মাস জমে গেছে। আসলে কি বলব, আসলে আমি এমন ভাবে শেখাচ্ছি, আমি কখনো চাপ দিই না আপনাদেরকে, মানে আপনারা পড়ছেন, পড়াচ্ছেন, করছি, কিন্তু এই যে সময়টা আমি যে আপনার সাথে প্রায় 2 ঘণ্টা মতো একটা যে টাইম দিলাম, সে টাইমের তো একটা ভ্যালু আছে নাকি?
তো এটা আপনারা একটু
আমি স্যার 1000 2000 টাকা করে ডিউ গুলো দেবো না স্যার, আমি যা দেবো আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই, অ্যাট এ টাইম দিতে পারেন। তো সেটা একটু দেখবেন, আর রূপন বাবু একটু খেয়াল করবেন, ঠিক আছে?
এখন তো একটু অগ্রহায়ণ মাস স্যার, একটু কাজকর্ম একটু কম।
সমস্যা নাই, সমস্যা নাই। আসলে গুরু দক্ষিণা, গুরুজি বলতেন যে গুরু দক্ষিণা ছাড়া কোনো বিদ্যা সম্পূর্ণ হয় না। যারা গুরু দক্ষিণা ছাড়া কোনো বিদ্যা নিতে চায় তাদের বিদ্যাটা সমাপ্ত হয় না, কমপ্লিট হয় না, এবং সেই বিদ্যাটা প্রয়োগই করতে পারবেন লাইফে।
আচ্ছা স্যার, আপনি চিন্তা করবেন না, দেখা যাক কেমন হয় স্যার।
হ্যাঁ, এই জন্য গুরু দক্ষিণা, গুরুর একটা কৃপা, তো স্বাভাবিকভাবে এটা অটোমেটিকলি ডিভাইন থেকে আসে।
সেটা স্যার আপনাকে বলা লাগবে না স্যার, আশা করি আমরা সেটা মাথায় আছে স্যার।
হুম।
অবশ্যই আপনি আমাদের একটা মনে করে দিচ্ছেন, সেটাও আর একটু ভালো হচ্ছে। দিয়ে দিলে স্যার কিন্তু আমার থেকে মাথা থেকে বিষয়টা জিনিসটা কমে যায়, সেটা আমি বুঝতে পারতেছি স্যার।
হ্যাঁ, কারণ এট এ টাইম দিলে আপনার জন্য চাপ হয়ে যাবে, এই জন্য আপনি যদি মান্থলি মান্থলি দেন সেটা তো ভালো, একটু চাপটা কম ইয়ে হবে।
আচ্ছা স্যার। স্যার রেকর্ডটা।
ঠিক আছে তাহলে।
ও।